নমস্কার শ্রোতা বন্ধুরা, আজ Rwitadhara Manorama Sadhu ইউটিউব চ্যানেলে শুনতে চলেছেন একটি নতুন গল্প। সেই গল্পটির নাম হলো টিয়া চন্দনা। আসুন গল্পটি শুনে সাথে থাকুন। টিয়া আর চন্দনা দুই বোন, একই পিতামাতার সন্তান তারা, একই পরিবেশে মানুষ হয়েছিল। একরকম খাবার খেয়ে, একরকম পোশাক পরে, এক বিছানায় শুয়ে, একরকম খেলা খেলে ছেলেবেলাটা কেটেছিল তাদের। এক স্কুলে একই মাস্টারের কাছে পড়াশোনাও করেছিল দুজন একসঙ্গে, কিন্তু জীবন তাদের একরকম হলো না। কেন হলো না তার বিচার করবেন পণ্ডিতেরা। কি হয়েছিল তা শোনো। টিয়া ও চন্দনার চেহারা যদিও অনেকটা একরকম ছিল, কিন্তু রং ছিল আলাদা। টিয়া ছিল কালো আর চন্দনা ছিল ফর্সা। কি করে একজনের রং কালো আর একজনের রং ফর্সা হয়, আর কেন যে লোকে কালো ফর্সা নিয়ে মাথা ঘামায় তার বিচার করুন পণ্ডিতেরা। কিন্তু রঙের এই সামান্য তারতম্য এদের দুজনের জীবনে হঠাৎ যে ব্যবধান সৃষ্টি করল তা বিপুল। টিয়া চন্দনার বাবা নিবারণবাবু বিদ্বান, বুদ্ধিমান, সজ্জন ছিলেন, কিন্তু ধনী ছিলেন না। অল্প বেতনে স্কুলে মাস্টারি করতেন আর সকাল সন্ধ্যা করতেন প্রাইভেট টিউশনি। ভোর থেকে রাত্রি দশটা পর্যন্ত পরিশ্রম করেও কিন্তু তিনি মাসে আড়াইশো টাকার বেশি রোজগার করতে পারতেন না। এতে কোনো ক্রমে সংসার চলত তার, বিশেষ কিছু বাঁচাতে পারতেন না। মেয়ে দুটিকে কিছু দূর পড়িয়েছিলেন, তবু নিজে মাস্টার ছেলে মেয়ে হয়নি ভদ্রলোকের। ছেলে থাকলে তাকেই পড়াতে হতো আগে। টিয়া চন্দনা স্বাভাবিক নিয়মে বড় হয়ে উঠতে লাগলো। তাদের বাড়ন্ত গড়ন দেখে, স্বাস্থ্য দেখে আনন্দ হওয়ার কথা, কিন্তু নিবারণবাবু আর তার স্ত্রী চিন্তিত হয়ে পড়লেন। বিয়ে দিতে হবে, অনেক টাকা চাই। কোথায় পাবেন অত টাকা? রোজগার থেকে কিছুই তো বাঁচাতে পারেননি, বরং ধারই আছে বাজারে কিছু। চন্দনা বড়, তার জন্যেই বিয়ের চেষ্টা হতে লাগলো আগে। দু একজন দেখে গেলেন। একজন বললেন, চন্দনা নাকি খুব সুলক্ষণা, কিন্তু পণের পরিমাণ শুনে পেছিয়ে আসতে হলো নিবারণবাবুকে।
দশ হাজার টাকা চাই, কি সর্বনাশ! যতই দিন যায় ততই নিবারণবাবুর চিন্তা বাড়ে। শেষকালে এমন হলো যে রাত্রে ঘুম হতো না তার। নিবারণবাবুর স্ত্রী একদিন বললেন, আমার যা দু একখানা গয়না আছে তা বেচে দাও, দেশের জমিটাও বিক্রি করে ফেলো, কি হবে ওসব থেকে, মেয়ের বিয়ে দিতে হবে যেমন করে হোক। নিবারণবাবু ইতস্তত করছিলেন। এমন সময়ে একদিন অদ্ভুত কাণ্ড হয়ে গেল একটা, ঠিক যেন রূপকথার কাণ্ড। রূপকথায় নিশ্চয় পড়েছ, এক রাজাহীন রাজ্যের রাজহস্তি শূন্য সিংহাসন পিঠে নিয়ে রাস্তায় ছুটে বেরিয়েছিল, আর এক গরিবের ছেলেকে সুরে করে তুলে নিয়ে সিংহাসনে বসিয়ে দিয়েছিল। এও যেন অনেকটা তেমনি হলো। রাস্তার কলে জল ভরছিল চন্দনা। হঠাৎ তার নজরে পড়ল একটি ক্ষীণকান্তি লোক ভ্রু কুঞ্চিত করে তীব্র দৃষ্টিতে নিরীক্ষণ করছে তাকে। অস্বস্তি বোধ করতে লাগলো সে, একটু বিরক্ত হলো। তাড়াতাড়ি জল ভরে বাড়ির দিকে চলে গেল সে। বাড়িতে এসে দেখে লোকটি তার পিছু পিছু আসছে। তোমার নাম কি মা? প্রশ্ন শুনে চন্দনা অবাক হয়ে গেল। আমার নাম চন্দনা। তোমার বাবা বাড়ি আছেন? আছেন। একবার ডেকে দাও তো। নিবারণ বাবু বেরিয়ে এলেন। সব শুনে অবাক হয়ে গেলেন তিনি। ক্ষীণকান্তি লোকটি কেউ কেটা নন, মধ্যপ্রদেশের এক রাজপরিবারের কুলপুরোহিত। রাজকুমারের বধূ পদে বরণ করবার জন্য তিনি এক সর্বসুলক্ষণা রূপসী কিশোরীর খোঁজে বেরিয়েছেন। চন্দনাকে দেখে পছন্দ হয়েছে তার। তিনি চন্দনার জাতি, বংশ, পরিচয়, গোত্র ইত্যাদি জানবার জন্য উৎসুক হয়ে এসেছেন। সব যদি মিলে যায় তাহলে চন্দনাকে তিনি রাজবধূ করবার জন্য নির্বাচিত করবেন। আশ্চর্যের বিষয়, সব মিলে গেল। পুরোহিত মশাই চলে গেলেন, বলে গেলেন চন্দনাকেই নির্বাচন করলেন তিনি, যথাসময়ে চিঠি আসবে। চিঠি এলো সত্যি সত্যি। অবাক হয়ে গেলেন নিবারণবাবু। আরব্য উপন্যাসের আবু হোসেনও বোধ হয় এত অবাক হয়নি। পরপর সব ঘটনা ঠিক যেন জাদু মন্ত্র বলে ঘটতে লাগলো। নিবারণবাবু ছুটি নিয়ে গেলেন বরকে আশীর্বাদ করতে। প্রকাণ্ড রাজপ্রাসাদ, প্রকাণ্ড হাতা হাতি, ঘোড়া, কুকুর, মোটর, সিপাহী, সান্ত্রী, এলাহি কাণ্ড কারখানা দেখে হকচকিয়ে গেলেন তিনি। রাজকুমারকে যথারীতি আশীর্বাদ করলেন।
রাজকুমার সুশ্রী, কিন্তু একটু রোগা বলে মনে হলো। বিবাহের এক সপ্তাহ আগে বরপক্ষের লোকেরা এসে পড়লেন কলকাতায়। প্রকাণ্ড বাড়ি ভাড়া করলেন। তারপর একদিন প্রচুর গয়না, কাপড়, মিষ্টান্ন প্রভৃতি নিয়ে আশীর্বাদ করে গেলেন চন্দনাকে। তাদের খরচেই চন্দনাদের বাড়ির সামনেও নহবত বসল বিয়ের তিন দিন আগে থেকেই। বিয়ের দিন যা হলো তা অবর্ণনীয়। ফুলের, আলোর, রঙের আর সুরের মহোৎসব পড়ে গেল। বহু রকম বাজনা বাজিয়ে বাজি পুড়িয়ে বর এলো ময়ূরে রূপান্তরিত এক প্রকাণ্ড মিনার্ভা গাড়ি চড়ে। যে চন্দনা দারিদ্র্যের দুঃসহ শীতে কষ্ট পাচ্ছিল, অপ্রত্যাশিতভাবে তার জীবনে বসন্ত এসে গেল হঠাৎ। চন্দনার বিয়ের কিছুদিন পরে টিয়ার জীবনেও বসন্ত এলো, কিন্তু এ বসন্ত ঋতুরাজ বসন্ত নয়, বসন্ত রোগ। জমে মানুষের টানাটানি চলল কিছুদিন, তারপর বাঁচল সে কোনো ক্রমে। না বাঁচলেই বোধহয় ভালো ছিল। একে কালো রং, তার উপর মুখময় বসন্তের দাগ হয়ে সে যেন একটা বিভীষিকার মতো হয়ে উঠল। নিবারণ বাবু আবার বিনিদ্র রজনী যাপন করতে লাগলেন। অনেক কষ্টে টিয়ার বিয়ে হলো অবশেষে, কিন্তু অনেক খুঁজতে হলো, অনেক দিন অপেক্ষা করতে হলো। অনেক লোক এসে টিয়াকে অনেকবার দেখে, অনেকবার অপছন্দ করে গেল। অনেক জলখাবার খাওয়ানো হলো অনেক অবাঞ্ছিত লোককে। নিবারণ বাবু অনেকের কাছে অনেকবার হাত জোড় করলেন, তারপর ঠিক লোকটি এলো। লোকটি অবশ্য পাত্র হিসেবে ভালো, দেখতে ভালো, চরিত্র ভালো, বংশ ভালো, লেখাপড়ায়ও ভালো, কিন্তু প্রধান খুঁত অবস্থা ভালো নয়। পিতৃ মাতৃহীন সুশীল নিজের চেষ্টাতেই বিএ পাশ করেছিল, নিজের চেষ্টাতেই রেলের চাকরি জোগাড় করেছিল। মাথায় বুদ্ধি ছিল, মনে জোর ছিল, কিন্তু ব্যাংকে টাকা ছিল না। এই সুশীলই একদিন এসে বিনা পণে বিয়ে করে নিয়ে গেল কুৎসিত টিয়াকে। চন্দনার স্বামী রাজকুমার গৌরীনাথ অসুস্থ ছিল বলে বিয়ের সময় চন্দনা আসতে পারেনি। কিছু গয়না আর কিছু টাকা পাঠিয়ে দিয়েছিল কেবল। টিয়া আর চন্দনার বিয়ে হবার কিছুদিন পরেই নিবারণবাবু সস্ত্রীক মারা গেলেন কলেরায়। সাংসারিক কর্তব্য শেষ হওয়া মাত্রই যেন চলে গেলেন তারা। টিয়া আর চন্দনার মধ্যে যে যোগসূত্রটুকু ছিল তা ছিঁড়ে গেল। চন্দনা রইল মধ্যপ্রদেশে এক ধনীর প্রাসাদে, আর টিয়া রইল এক অখ্যাত স্টেশনের কোয়ার্টারে মালবাবুর বউ হয়ে।
বছর দুই কাটল, চন্দনা আর টিয়ার কোনো খবর রাখে না, টিয়াও আর চন্দনার কোনো খবর পায় না। আপন আপন সংসার নিয়ে দুজনেই ব্যস্ত। তারা যে এক মায়ের পেটের বোন, একই রক্তধারা যে তাদের শরীরে বইছে, এ কথা মনে করবার অবকাশই পেত না কেউ। চন্দনা ব্যস্ত তার অসুস্থ স্বামীকে নিয়ে। রাজকুমার গৌরীনাথের রোজ জ্বর হয়, অনেক চিকিৎসা করিয়েও কোনো ফল হচ্ছে না। বিয়ের আগে থেকেই নাকি জ্বর হতো। রাজবাড়ির জ্যোতিষী নাকি কোষ্ঠী গণনা করে বলেছিলেন, একটি সর্বসুলক্ষণা মেয়ের সঙ্গে বিয়ে হলে রাজকুমার সুস্থ হতে পারেন। জ্যোতিষীর ফরমাস অনুযায়ী মেয়ে সুলভ হয়নি, দেশ দেশান্তরে লোক পাঠাতে হয়েছিল। অনেকদিন পরে সন্ধান মিলেছিল চন্দনার। গৌরীনাথ যে চিররোগী, এ খবর সযত্নে গোপন করে রাখা হয়েছিল চন্দনার বাবার কাছ থেকে। চন্দনার সঙ্গে বিয়ে হওয়ার পরে গৌরীনাথ ভালোও ছিল কিছুদিন, কিন্তু তা কিছুদিন মাত্র। আবার জ্বর শুরু হয়েছে। বড় বড় ডাক্তার আসছে, হাওয়া বদল করবার জন্য ভালো ভালো জায়গায় বাড়ি নেওয়া হচ্ছে, অর্থ ব্যয় হচ্ছে জলের মতো, জ্বরের কিন্তু উপশম নেই। টিয়া ব্যস্ত তার গৃহস্থালী সামলাতে। সুশীলের বদলির চাকরি, আজ এ স্টেশন কাল ও স্টেশন, মাইনে বেশি নয়। গ্রামে এক বিধবা পিসি আছেন, প্রতি মাসে মাসোহারা পাঠাতে হয় তাকে। সুশীল যদি দুঃশীল হতো, অর্থাৎ অন্যান্য মালবাবুর মতো ঘুষ নিতে পারত, তাহলে টিয়ার সংসারে অসচ্ছলতা থাকত না। এক একজন মালবাবুর কি বারবারন্তই দেখেছে টিয়া। মালবাবু তো নয়, যেন লাট সাহেব। রেডিও, গ্রামোফোন, সিঙ্গার মেশিন, দামি দামি সিটের জামা, সিল্কের শাড়ি, ভারী ভারী সোনার গয়না, জড়ো আর নেকলেস চুড়ি, ভালো গরু, বিলিতি কুকুর, ময়না, কাকাতুয়া, সিল্কের গেরুয়া পরা শুরু, কি নেই তার। কিন্তু সুশীল কিছুতেই ঘুষ নেবে না। তাই টিয়ার শাড়িতে তালির পর তালি, সুশীলের গেঞ্জি শতছিদ্র। সপ্তাহে একদিন বেশি মাছ খাবার পয়সা জোটে না, দুধের কথা চিন্তা করাও যায় না, রেডিও গ্রামোফোন তো কল্পনার বাইরে। চাকর ঠাকুর রাখবার সামর্থ্য নেই। স্টেশনের একটি কুলির বউ এসে একটু আধটু কাজ করে দিয়ে যায়। জল ঘেটে ঘেটে টিয়ার হাতে পায়ে হাজা হয়ে গেছে। অল্প আয়ে সংসার চালাবার ধান্দাতেই ব্যস্ত বেচারি। চন্দনার খবর নেবার অবসরই আর নেই। পাড়া পড়শির বাড়িতে গিয়ে দুদণ্ড বসে গল্প করবার সময়ও পায় না সে।
টিয়ারা তখন ভাগলপুরে। সুশীল এসে বললে, তোমার দিদি বোধহয় এসেছেন এখানে। দিদি কোথা? স্টেশনে মনে হচ্ছে তাদেরই ফার্স্ট ক্লাস গাড়ি কেটে রাখা হয়েছে। এখানে বুড়ানাথে স্নান করতে এসেছেন শুনলাম, তারপর নাকি গৌরীনাথে যাবেন। তুমি দেখা করনি? আমার সঙ্গে তো আলাপ নেই, তুমি গিয়ে দেখা করে এসো। ওরা বোধহয় জানেন না যে আমরা এখানে আছি। কি করে জানবেন, চিঠিপত্র তো লেখা হয় না। তুমি খবর নিয়েছো ভালো করে? নিয়েছি। তুমি যাও না। কার সঙ্গে যাব? কিষণকে সঙ্গে নিয়ে। কৃষ্ণ স্টেশনের কুলে, কৃষ্ণর বউ কাজ করে টিয়ার বাড়িতে। তুমি যাবে না? সুশীল হেসে বললে, আমি জামাইবাবু, বিনা নিমন্ত্রণে কি যেতে পারি? সুশীলের আর মশলা শত ছিদ্র গেঞ্জিটার দিকে চেয়ে টিয়া মুচকে হাসলে একটু, কিছু বললে না। টিয়ার ছেলে হয়েছিল একটি হৃষ্টপুষ্ট চমৎকার ছেলে, ছ মাস বয়স, কিন্তু এত ভারী যে টিয়া ভালো করে কোলে করতে পারে না তাকে। তাকে অত দূর নিয়ে যাওয়া শক্ত। কৃষ্ণ নিয়ে যেতে পারত, কিন্তু এখন ঘুমের সময় কাঁদবে হয়তো, তাই তাকে ঘুম পাড়িয়ে একাই গেল সে। ছেলেকে চট করে ঘুম পাড়াবার কৌশল শিখিয়ে দিয়েছিল লখিয়া, কিষুনের বউ। চন্দনাকে দেখে সে অবাক হয়ে গেল। চন্দনার মাথায় সিঁদুর নেই, চুলে তেল নেই, পরনে থান। চন্দনা বিধবা হয়েছে, খবর পায়নি তো সে। টিয়ার দিকে চন্দনা নির্নিমেষে চেয়ে রইল খানিকক্ষণ, তারপর জিজ্ঞেস করলে, তুই এখানে কি করে এলি? এইখানেই উনি বদলি হয়ে এসেছেন কিছুদিন আগে। ও। টিয়া এরপর কি যে বলবে তা ভেবে পেলে না। মনে হতে লাগলো চন্দনা যেন তার বোন নয়, অপর কেউ। অনেক দূরে নাগালের বাইরে দাঁড়িয়ে আছে। সে কবে বিধবা হয়েছে, স্বামীর কি হয়েছিল, এসব কথা পারবার সাহস হলো না তার। চন্দনাও কিছু বললে না, নিষ্পলক চোখে টিয়ার দিকে চেয়ে চুপ করে রইল সে। টিয়ার মনে হচ্ছিল পাথর হয়ে গেছে সে। প্রায় মিনিট খানেক পরে টিয়ার মনে হচ্ছিল যেন যুগ যুগান্ত পরে চন্দনা প্রায় অস্ফুট স্বরে বললে, আয়, ভেতরে আয়। ফার্স্ট ক্লাস গাড়ির ভিতর দিয়ে ঢুকলো। ফার্স্ট ক্লাস গাড়ির ভিতর টিয়া ঢুকলো, ঢুকে অবাক হয়ে গেল, কি ঐশ্বর্যের ছড়াছড়ি চতুর্দিকে। দেখলে চন্দনার ছেলে হয়েছে একটি, ঘুমোচ্ছে। চমৎকার রেশমের বিছানা, নেটের মশারি, কত রকম খেলনা, বড় বড় থার্মোফ্লাস্কই তিন চারটে, থরে থরে ফল সাজানো রয়েছে, ছোট বড় রূপোর বাসন ছড়ানো রয়েছে, ওষুধের শিশি হরেক রকমের, দাই চাকর আয়া নার্স। ঠিক হকচকিয়ে গেল টিয়া, হকচকিয়ে গেল। চন্দনার ছেলেটি কিন্তু রোগা, নেটের মশারির ভিতর রেশমের বিছানায় দামি কাঁথা গায়ে দিয়ে ঘুমোচ্ছে বটে, চেহারায় কিন্তু লালিত্য নেই। খোকার অসুখ নাকি? হ্যাঁ, উনি চলে যাওয়ার পর থেকেই অসুখ হয়েছে, কিছুতেই সারছে না। আমাদের কুলগুরু বশিষ্ঠ প্রসাদ বলেছেন, যেখানে যেখানে শিব আছে সেখানে নিয়ে গিয়ে শিবকে গঙ্গা জলে নাইয়ে সেই জল দিয়ে ছেলেকে নাওয়ালে ভালো হয়ে যাবে। তাই তীর্থে তীর্থে ঘুরে বেড়াচ্ছি। দু বোনের দূরত্ব ভাবটা কেটে গেল ক্রমশ। আলাপ শুরু হলো আবার। টিয়া শুনে অবাক হয়ে গেল। বিয়ের আগেই নাকি গৌরীনাথের যক্ষা হয়েছিল। সুলক্ষণা চন্দনাকে ওরা বউ হিসেবে নিয়ে যাননি, ওষুধ হিসেবে নিয়ে গিয়েছিলেন। রোগের কিন্তু উপশম হয়নি। গৌরীনাথ মৃত্যুর পূর্বে ভুলটা বুঝতে পেরেছিলেন। উইল করে চন্দনাকেই সমস্ত সম্পত্তি দিয়ে গেছেন। খোকন যতদিন না সাবালক হচ্ছে ততদিন চন্দনাই বিশাল বিষয়ের কর্ত্রী থাকবে। খানিকক্ষণ চুপ করে থেকে চন্দনা বললে, তুই ছেলেকে নিয়ে এলি না কেন? যা ভারী, আমি তুলতেই পারি না, ঘুমোচ্ছে। তাছাড়া তোদের বাসা এখান থেকে কত দূর? কাছেই, চল দেখে আসি তোর ছেলেকে। টিয়ার সঙ্গে চন্দনা গিয়ে হাজির হলো টিয়ার বাসায়। সঙ্গে গেল আশা সোটাধারী দুজন বরকন্দাজ। কই তোর ছেলে? ঘুমোচ্ছে। কোথায়? টিয়া তাড়াতাড়ি পাশের ঘরে গেল খোকনকে আনতে। ছেঁড়া কাতায় শুয়ে অঘরে ঘুমোচ্ছে খোকন, কিন্তু এ কি, ঠোঁট নীল, নিঃশ্বাস পড়ছে না, চোখের তারা উল্টে আছে। চিৎকার করে কেঁদে উঠল টিয়া। কি হলো? চন্দনা ছুটে এলো তাড়াতাড়ি। খোকন এমন সময় এমন হয়ে গেল কেন? খোকন মারা গিয়েছিল। দুরন্ত ছেলেকে সামলানো যেত না, ঘুম পাড়ানো যেত না বলে লক্ষ্মী টিয়াকে শিখিয়ে দিয়েছিল, দুধের সঙ্গে একটু আফিম খাইয়ে দিলে ছেলে চট করে ঘুমিয়ে পড়বে। রোজ পড়তো, সেদিনও পড়েছিল। সেদিন কিন্তু ঘুম আর ভাঙল না, আফিমের মাত্রা বেশি হয়ে গিয়েছিল। নির্বাক টিয়া আর চন্দনা পরস্পরের দিকে চেয়ে দাঁড়িয়ে রইল। একজন স্বামীহারা আর একজন পুত্রহারা। ঘটনা প্রবাহে এক বোন আর এক বোনের কাছ থেকে দূরে সরে গিয়েছিল। গভীর শোকের মধ্যে আবার তাদের মিলন হলো। সুশীল আপিস থেকে ফিরে এসে স্তম্ভিত হয়ে গেল। চন্দনার বরকন্দাজ দুজন ফেরবার জন্য ব্যস্ত হয়েছিল, কারণ বুড়ানাথের মন্দিরে যেতে হবে, খোকার স্নানের সময় নাকি উত্তীর্ণ হয়ে যাচ্ছে।
চন্দনা সুশীলের মুখের দিকে খানিকক্ষণ চেয়ে থেকে অদ্ভুত প্রশ্ন করলে একটা, সুশীলবাবু, আমি যদি আপনার বাসায় থেকে যাই আপত্তি আছে আপনার? সে কি কথা, আপত্তি হবে কেন? খুব খুশি হব। টিয়ার কাছে কেউ থাকলে ভালোই হয় এখন, কিন্তু আপনি কি থাকতে পারবেন এখানে? খুব পারবো। আমার খোকনকে নিয়ে টিয়ার কাছেই থাকবো আমি। আপনার শ্বশুরবাড়ির লোকেরা যদি আমার শ্বশুরবাড়িতে আমিই কর্ত্রী, আমার উপর হুকুম করবার কারো অধিকার নেই। বেশ থাকুন, আমার আপত্তি কি? আবার সেইরূপ কথার কাণ্ড। চন্দনা আর ঐশ্বর্যের মধ্যে ফিরে গেল না, গরিব বোন টিয়ার কাছেই থেকে গেল। দাই, নার্স আর আয়ার করাল কবল মুক্ত হয়ে মা মাসির স্নেহে খোকনও ভালো হয়ে উঠল। আস্তে আস্তে তীর্থে তীর্থে আর ঘুরতে হলো না। বন্ধুরা, গল্পটি এখানেই শেষ হলো। আশা করি আপনারা পুরোটা শুনেছেন। ভালো থাকবেন। নমস্কার।